আজ দেখাবো মোমোর রেসিপি। এই জন্য আগে থেকে ময়দাগুলিকে ভালো করে মাখিয়ে রেখেছি। এরপর মোমোর জন্য যে মশলাগুলি লাগবে সেগুলিকে আমি গামলার মধ্যে নিয়েছি, যেমন সয়াবিন গ্রেট করা, গাজর গ্রেট করা, এছাড়াও বাঁধাকপি গ্রেট করা, আদাও গ্রেট করা রয়েছে। এই গ্রেট করা সবজির সঙ্গে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন এবং দিব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে মশলাটিকে আমি মাখিয়ে প্রায় 25 থেকে 30 মিনিট মতন রাখবো। রাখার পর আমি আগে থেকে যে ময়দাগুলিকে মাখিয়ে রেখেছিলাম সেগুলিকে একটি বেলুনের সাহায্যে বেলে নিয়ে ছোটো ছোটো আকার করে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে মশলাটিকে ময়দার ভিতরে দিয়ে মোমোগুলিকে আমি হালকা হালকাভাবে মুড়ে নেব মোমো ডিজাইন আকারে। তেমনভাবে মুড়তে পারি না, যেটুকু পেরেছি সেটাই করেছি। এরপর একে একে করে নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এরপর মোমো কুকারের মধ্যে আমি তেলগুলিকে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নেওয়ার পর যে মোমোগুলিকে আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেগুলিকে একে একে করে আমি দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মোমো দেওয়ার পরে আমি মোমোর কুকারের ঢাকনাটা লাগিয়ে 20 থেকে 25 মিনিট পরে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মোমো। কত সুন্দর।